শিক্ষা উপদেষ্টা মহোদয় শিক্ষা উপদেষ্টা মহোদয় আপনাদের প্রতিনিধিদের সাথে বসতে রাজি হয়েছেন, ওনাদেরকে জানানো হয়েছে। এখন আপনাদের মধ্য থেকে কারা কারা কথা বলবেন তারা একটু সামনে আসেন। কারা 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 কথা বলবেন সামনে আসেন। মানে আপনাদের কি কোনো প্রবলেম? এই প্রবলেম নাকি তিতুমীর কলেজে? কেউ কথা বলতে পারবে না, মানে একজন কথা বলতে পারবে না।
দর্শক, আমরা দেখছি যে সেনা একজন সেনাবাহিনীর সদস্য, সেনাবাহিনী কিন্তু তিনি বলছেন যে যে শিক্ষার্থীরা রয়েছেন সেই শিক্ষার্থীদেরকে বলছেন যে শিক্ষা উপদেষ্টা তাদের প্রতিনিধিদের সাথে কথা বলতে চাচ্ছেন, এরকম একটি বার্তা দিচ্ছেন। কিন্তু অন্যদিকে আমরা যদি বলি যে যেখানে যারা শিক্ষার্থীরা রয়েছেন শিক্ষার্থীরা বলছেন যে শিক্ষা উপদেষ্টা যিনি রয়েছেন তাকে এখানে আসতে হবে, এরকম দাবি কিন্তু তারা বলছেন।
সবার সাথে কেউ কথা বলতে পারছি এখন? কথা বলতে পারতেছি? আমি কি কথা বলতে পারতেছি এখন? আমি কি আপনাদের সাথে কথা বলতে পারছি? কোনোভাবে কানেক্ট করতে পারছি? কারণ আপনারা একজন না, আপনারা সবাই কথা বলছেন, একজন মানুষ সবার সাথে কথা বলতে পারে না। আমি বললাম তো, ওনারা এখন আসলে আপনাদের কার সাথে কথা বলবো? গ্রুপটা একটু সামনে আসেন, ওই গ্রুপটা সামনে আসেন, আমাকে সেই পাঁচজনকে দেন। সেই পাঁচজনের সাথে আমি প্রাথমিকভাবে আপনাদের লিখিত কথাগুলো শুনি। ওই পাঁচজন কোথায়? কোথায় দেখান না, আমাকে পাঁচজন দেখান। সেই পাঁচজন কোথায়? পাঁচজন লোক আমাদের সাথে দেন, আমরা ওদেরকে নিয়ে আলাদা করে কথা বলে।
দর্শক, আমরা দেখছি যে এই মহাখালী রেল গেট, রেল যে রেলপথ রয়েছে রেলপথ জুড়ে কিন্তু তিতুমীর কলেজের শিক্ষার্থীরা অবরোধ কর্মসূচি পালন করছেন। তাদের অবরোধ কর্মসূচিতে কিন্তু সেনাবাহিনীর পক্ষ থেকে একজন কিন্তু কথা বলছেন। এখানে যারা শিক্ষার্থীরা আছেন তাদের সঙ্গে তাদেরকে বলছেন যে শিক্ষা উপদেষ্টা তাদের সঙ্গে কথা বলবেন এরকমটাই বলছিলেন, কিন্তু তাদের একটি প্রতিনিধি দলের সাথে কথা বলবেন এমনটি বলছিলেন। কিন্তু শিক্ষার্থী যারা রয়েছেন শিক্ষার্থীরা বলছেন যে শিক্ষা উপদেষ্টাকে এখানে এসে এই অবরোধ কর্মসূচি যেখানে করছেন যে রেলগেটে, রেল রেলপথে রেলপথে এসে কিন্তু কথা বলতে হবে। কি হতে যাচ্ছে দেখানোর চেষ্টা করবো, সর্বশেষ কি হতে যাচ্ছে আমরা দেখানোর চেষ্টা করবো। ঢাকা টাইমসের সঙ্গে থাকুন।